নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কি দেখে লোভ লাগছে তো খাওয়ার জন্য? তো চলে এসো। তো আমাদের ঘরে হয়েছিল কৌশিকী অমাবস্যা উপলক্ষে মানে দুধের পিঠে পুলি। তো দেখো, তো তার জন্য আমি কি করেছি, 500 গ্রাম মতো সুজি নিয়েছি আর সুজির আমি পিঠে বানাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই, আমি নিজেকে ভালোবাসি কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো তার জন্য আমি সুজিটাকে ভালো করে গরম কড়াইতে হালকা হালকা করে ভেজে নিয়ে তারপর আমি জল দিয়ে ওটাকে এইভাবে মাখিয়ে নেব। আর যতক্ষণ না একটু হালকা ভাজা ভাজা হবে ততক্ষণ আমি নামাবো না, ভাজা ভাজা হয়ে গেলেই নামাবো। তো এইভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি একটা গামলাতে ঢেলে নেব। তো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তারপর আমি ভালো করে চটকে চটকে মাখাবো। একটু চিটচিটে ভাবটা যখন হয়ে আসবে দেখবো আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি গোল শেপ করে নিয়ে আমি এবারে একটু পুর বানিয়েছিলাম, নারকেলের দিয়ে পুর বানিয়ে রেখেছিলাম আগে থেকে। এই পুরটাকে আমি ওই গোল সুজির মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি দেখো এইভাবে শেপ করে নিচ্ছি পিঠের সাইজটাকে। তো এইভাবে করে নিয়ে এক এক করে আমি রেখে দেবো। আর শীতকালেই তো পিঠে পুলি খেতে মানে পায়েস পিঠে বলো, ভাপা পিঠে বলো, যে কোনো পিঠে শীতকালেই খেতে ভালো লাগে, তাই তো? কিন্তু কৌশিকী অমাবস্যা উপলক্ষে প্রত্যেকের বাড়িতেই, সবার বাড়িতেই কিছু না কিছু পিঠে তো হয়েই থাকে। তো সাতুরি পিঠেও হয়েছিল, কিন্তু আমার এটা মায়ের ইচ্ছে, মা ফোন করে জানালো আমাকে একটু ওই দুধের পায়েস পিঠে করে খাওয়াতে। তো তার জন্য মায়ের জন্যই করা, আর মায়ের জন্যই সব কিছু। আর যার জন্য এই জগৎ দেখেছি পৃথিবী, তাকে তো একটু খুশি করাতেই হবে। তো তার জন্য আমি দুধটাকে একটু আর গরম জলে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াতে দেবো। আর দুধটা যেই গরম হয়ে আসবে তার মধ্যেও আমি এই পিঠেগুলো যে বানিয়ে রেখেছি ওগুলো দিয়ে দিব। দেখো আমি দুধটা ঢেলে নিলাম। দুধটা একটু 5 মিনিট ধরে আমি ফোটাবো। ফোটানোর পরে যেই একটু গাঢ় হয়ে আসবে তারপরে আমি দিয়ে দেবো পিঠেগুলোকে। পিঠেগুলো দেওয়ার পরে তারপর একটু চিনি দিয়ে দেখো এইভাবে আমি একদম করে নিয়েছি, একদম গাদো গাদো করে পুরো ক্ষীরের মতো লাগছে একদম, তাই না বন্ধুরা? তো দেখেই কিন্তু লোভ লাগে খাওয়ার জন্য। তো যার যার লোভ লাগবে খাওয়ার জন্য তারা তারা কমেন্টে জানিও। আর আমার বাড়িতে চলে এসো, আমি আবার বানিয়ে খাওয়াবো। তো ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো।